রবিবার দিন, রামনবমীর দিন এই ছবিটা তুলে নিয়ে এসেছিলাম রাম ঠাকুরের, যেহেতু রাম ঠাকুরের ওখানে পুজো হচ্ছিলো আমি কাজে যাওয়ার সময় ক্লাবের সামনে, তখন আমি ছবিটা তুলেছিলাম। আর এটা সোমবার, ওটা ছিল রবিবারের একটু ভিডিও, আর এটা সোমবার সকালবেলা থেকে শুরু করলাম বন্ধুরা আপনাদের সঙ্গে ভিডিওটা। আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। আর পুরনো যারা বন্ধুরা আছে তাদের তো ভালো লাগে আমি জানি, নতুন বন্ধু যারা আছো তারাও একটু ভালোবেসে ভিডিওটা দেখো। আর গিয়ে তোমাদের বলি শুভ সকাল বন্ধুরা, যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আশা করি আমি ভালো আছি। রাখির ছোট্ট সংসারে আপনাদের সবাইকে স্বাগত জানালাম। আর ওদিকে রান্না বান্না করলাম একটু, সেটা আপনাদের সঙ্গে দেখিয়ে নিলাম। পটল আলু ভাজা করেছিলাম। আর তারপরে গিয়ে এসে তরমুজ এনেছিলাম সেই পুজোর সময়, সেটাকে শরবত করে দিলাম, নাহলে আমাদের বাড়িতে কেউ খেতে চায় না। আর আমার মেয়ে শয়তানি করে, যেহেতু আমার ছেলে না খুব একটা ক্যামেরায় আসে না, সেই জন্যে গিয়ে ও শয়তানি করে ওর দাদার মুখটা দেখাচ্ছে এরকমভাবে। ওর বাবাকে, দাদাকে, মেয়েকে সবাইকে দিলাম। আমি না তরমুজটা খাই না, সেই জন্য দিইনি। আর ওদিকে পুজো দিয়ে নিলাম চান করে। এখন না সকালবেলা চান করে পুজো দিতে গেলে সে যেহেতু খুব ঠান্ডা লেগেছিলো, বরমশাই চিল্লামিল্লি করে, তাই জন্যে। আর ওদিকে বরবটি বাটা করেছিলাম বন্ধুরা, সেটা আপনাদের সঙ্গে একটু দেখিয়ে নিলাম। ভেজে রেখে গেছিলাম, এসে বেটেছি। একটু গন্ধরাজ লেবু দিয়ে বাটার পরে, মানে কালো জিরে সোমবার দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছে, আমরা তো শুকনো লঙ্কা সেরকম খাই না, দিয়ে মানে বেটেছি। বেটার পরে একটু টক লেবু দিয়েছে সামান্য, আর গন্ধরাজ লেবু ছিল একটু দিয়েছি। ওটা দিয়ে গরমের সময় না খেতে খুব ভালো লাগে। খাওয়া দাওয়ার পরে তারপরে এই যে বাসন মেজে নিলাম, নেওয়ার পরে তারপরে চলে যাব, কিছু জামা কাপড় আছে সেগুলো তুলে রেখে দিয়েছি, সেগুলো সব ভাঁজ করব। সকালবেলা কেচে দিয়ে গেছিলাম কাজে যাওয়ার আগে সেগুলো। আর যারা আমার ভিডিওটা দেখো বন্ধুরা, তারা নতুন বন্ধুরা তো বলছি আমি, নতুন যারা আসছো, পুরনো দিদিভাই দাদাভাই তাদের বলতে হবে না, তারা আমার ভিডিওটা পুরোই দেখে। আর যারা নতুন আসো তারা একটু ভিডিওটা দেখো। আমার যে ভিডিওটা হয়তো অবশ্য ভালো হয় না আমি একটু জানি, কিন্তু দেখলে পুরো দেখো ভিডিওটা। আর এদিকে রাত্রিবেলা চলে এসেছি। আর তার আগে ওই যে ছেলে মেয়ে বদমাইশি করছিলো, বলছে আমরা কমাই গরমে, আমার ছেলে মেয়ে ওরকম করে দু ভাই বোনে। আর ওদিকে রাত্রিবেলা বরমশাই চলে এসেছে বাজার করে নিয়ে। আর এদিকে একটু মাছ এনেছিলো, সেই মাছটা পাচ্ছিলাম। আর গরমে দেখো বন্ধুরা আমি কীভাবে চুলটা তুলেছি, আর মেয়ের সাথে বক বক করছিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট করে দেবেন।